আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। আজকে চলে এসেছি কাঁঠালের বীজের উপকারিতা সম্বন্ধে বলতে। এই ভিডিওর মধ্যে আমি জানিয়ে দিব সৌন্দর্য বৃদ্ধিতে কাঁঠালের বীজ কিভাবে ভূমিকা পালন করে এবং ত্বকের সৌন্দর্য বৃদ্ধিতে কাঁঠালের বীজ আপনারা ত্বকে কিভাবে ব্যবহার করবেন সেই সম্পর্কে। আশা করছি পুরো ভিডিও জুড়ে থাকবেন এবং যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করবেন। চলুন তবে শুরু করা যাক। জাতীয় ফল কাঁঠাল যুগ যুগ ধরে ফল ও তরকারি হিসেবে বেশ কদর পেয়ে আসছে। প্রচুর পরিমাণ প্রোটিন, মিনারেল ও খনিজ পদার্থে ভরপুর এই কাঁঠাল ফল হিসেবে অনেকের কাছে জনপ্রিয় হলেও এর বীজ কিন্তু ফেলে দেন, কিন্তু এমনটি না করাই ভালো। বরং বীজগুলোকে ধুয়ে সংরক্ষণ করুন যাতে আপনি পুরো বছর জুড়ে এর পুষ্টিগুণ থেকে বঞ্চিত না হন। এবার চলুন জেনে আসি কাঁঠালের বীজে কি কি পুষ্টিগুণ রয়েছে এবং সেগুলো মানব শরীরে কিভাবে কাজ করে। কাঁঠাল যেমন কার্বোহাইড্রেট, প্রোটিন ও ফাইটোকেমিক্যাল সমৃদ্ধ ফল, তেমনি এর বীজও কার্বোহাইড্রেট, প্রোটিন, ভিটামিন ও ফাইটোকেমিক্যাল সমৃদ্ধ। তাছাড়া কাঁঠালের বীজ phosphorus, magnesium, calcium, sodium, potassium ও কপারের দারুণ উৎস। কাঁঠালের বীজে দ্রবণীয় ও অদ্রবণীয় উভয় ফাইবার থাকে। অদ্রবণীয় ফাইবারগুলোকে প্রোবায়োটিক হিসেবে বিবেচনা করা হয়, অর্থাৎ এই ফাইবার মানুষের শরীরে থাকা উপকারী ব্যাকটেরিয়াদের খাদ্য হিসেবে কাজ করে। কাঁঠালের বীজ রক্তের খারাপ কোলেস্টেরল কমায় আর ভালো কোলেস্টেরল বাড়ায়, যা হৃদযন্ত্রের জন্য বিশেষভাবে উপকারী। পাশাপাশি এটি উচ্চ রক্তচাপও নিয়ন্ত্রণ করে। এখন চলুন জেনে আসি কাঁঠালের বীজ খাওয়ার উপকারিতা সম্পর্কে। কাঁঠালের বীজ হজম শক্তি বাড়াতে সাহায্য করে এবং বদহজম রোধ করে। যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে, কাঁঠালের বীজ কোষ্ঠকাঠিন্য সমস্যা সমাধান করতে সহযোগিতা করে। এতে থাকা প্রোটিন ও মাইক্রোনিউট্রিয়েন্টস মানসিক চাপ কমাতে অনেক কার্যকরী। কাঁঠালের বীজ ত্বকের বলিরেখা দূর করে এবং ত্বকের বিভিন্ন রোগ নিরাময়ে কার্যকরী ভূমিকা পালন করে। এতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন এ, যা শিশুদের চোখের স্বাভাবিক দৃষ্টিশক্তি ও শরীরের স্বাভাবিক বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করে। কাঁঠালের বীজ রাতকানা রোগ প্রতিরোধ করে। এটি খেলে চুলের আগা ফাটা সমস্যা রোধ করে ও চুল পড়া কমাতে সহযোগিতা করে। এটি নিয়মিত খেলে শরীরের আয়রনের মাত্রা বাড়াতে সহযোগিতা করে এবং যেসব গর্ভবতী মায়েদের আয়রনের ঘাটতি রয়েছে, আয়রনের ঘাটতি পূরণ করতে ব্যাপক ভূমিকা পালন করে। এটি অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে। আপনি জেনে অবাক হবেন যে চীন ও ভারতে কাঁঠালের বীজ অ্যালকোহল বিষক্রিয়া দূরীকরণের অ্যান্টিডোট প্রস্তুতে ব্যবহার করা হয়।
কাঁঠালের বীজে থাকা জ্যাকোলিন নামক যে গুরুত্বপূর্ণ ল্যাকটিন আছে তা HIV আক্রান্তদের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং এটি ক্যান্সার প্রতিরোধে ব্যাপক ভূমিকা পালন করে। এখন চলুন জেনে আসি সৌন্দর্য বৃদ্ধিতে অর্থাৎ রূপচর্চায় কাঁঠালের বীজ কিভাবে ভূমিকা পালন করে। কাঁঠালের বীজ খাওয়ার পাশাপাশি ত্বকেও ব্যবহার করা যায়। এটি ব্যবহার করলে ত্বক হয় আরও উজ্জ্বল, আরও মসৃণ। কাঁঠালের বীজের অ্যান্টি রিঙ্কেল মাস্ক ত্বকের বলিরেখা দূর করতে সাহায্য করে। ফ্রি রেডিক্যাল ত্বকের সেল ড্যামেজ করার পাশাপাশি ত্বককে বার্ধক্যের দিকে ঠেলে দেয়, আর এই অবস্থা থেকে রক্ষা করতে পারে কাঁঠালের বীজ। বিশেষজ্ঞরা বলে থাকেন, বাজারের যে কোনো কেমিক্যালযুক্ত প্রসাধনী থেকে কাঁঠালের বীজ 100 ভাগ খাঁটি, কারণ এতে রয়েছে ফ্লাভোনয়েড, স্যাপোনিন ও ফেনোলিক্সের মতো শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়াও এতে রয়েছে ভিটামিন এ যা ত্বকের সিরাম নিঃসৃত করে, যা ত্বককে ময়শ্চারাইজ করে। কাঁঠালের বীজে থাকা ফ্লাভোনয়েড যা ত্বক ভালো রাখতে সাহায্য করে, এতে থাকা স্যাপোনিন ত্বকে প্রাকৃতিক ক্লেনজার হিসেবে কাজ করে। আচ্ছা, তাহলে ত্বকে কিভাবে ব্যবহার করবেন কাঁঠালের বীজ, চলুন জেনে নিই। প্রথমে কাঁঠালের বীজগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পেস্ট বানিয়ে নিন, যাতে এই পেস্টের পরিমাণ 2 টেবিল চামচের মতো হয় এবং তার সাথে 1 টেবিল চামচ স্বাভাবিক তাপমাত্রার গরুর দুধ এবং 2 চা চামচ মধু মিশিয়ে একটি প্যাক তৈরি করে নিন। তারপর পরিষ্কার ত্বকে এটাকে মাস্ক হিসাবে ব্যবহার করুন। 15 থেকে 20 মিনিট পর হালকা কুসুম গরম পানিতে ধুয়ে ফেলুন। এতে ত্বকের বলিরেখা দূর হবে সহজেই এবং ত্বককে আরও মসৃণ করতে সহযোগিতা করবে। এটি ত্বককে উজ্জ্বল করার পাশাপাশি ত্বককে করবে আরও মসৃণ।
ত্বকের এই মসৃণতা ধরে রাখতে সপ্তাহে একদিন অথবা মাসে 3 থেকে 4 দিন ব্যবহার করুন।
আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।